Hello everyone, welcome back to my shipra vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে ব্লগটা আজকে নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না, ঠিক আছে? আর যারা নতুন এসেছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। তো এইদিকে সকালে রান্নাবান্না হয়ে গেল দেখতেই পেলে। তারপরে এই যে এই খড়িগুলো মেলেছিলাম, এই এত ভিজেছিল খড়িগুলো কতদিন থেকে, মানে সারাটা বর্ষা এই খড়িগুলোর উপরে জল গেছে, মানে বৃষ্টি পড়েছে। তো এগুলো দুদিন থেকে দিচ্ছি আর ঢেকে রাখছি, তো আর তুলছি না এতটা ভিজে। তো এগুলো এখন এই যে মেলে দিলাম, আর রোদ্দুরটা এদিকে বেরিয়ে গেছে, আর সকাল সকাল গরমটাও দিয়েছে। তারপর এদিকে মেয়ে গেছে স্কুলে, তো স্নান করে গেছে, ওর জামা কাপড় ছিল সেগুলো আমি এই যে কেচে দিয়েছি, কিন্তু জামা কাপড়গুলো আর রোদ্দুরটা উঠে গেছে, গরমটাও বেশ লাগছে। আর কয়েকদিন থেকে না সকাল সকাল গরম দেয়, রোদ্দুর দেয়, আবার দুপুরের দিকে না বৃষ্টি চলে আসে। দুদিন থেকে এরকমটা করছে, হয়তো আজকেও বৃষ্টিটা আসবে, কারণ গরমটা দিয়েছে, বৃষ্টি আসার মতোই গরমটা কিন্তু দিয়েছে। তো জামা কাপড়গুলো কেচে দেই। তো এদিকে সকালে সমস্ত যা যা কাজ থাকে সেগুলো সেরে তো খাবো। তো এইদিকে দেখো যে এই কথা সেই কাজ। তো এই যে বারোটার মতো, সাড়ে এগারোটার মতো বাজে, এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, আর ঝমঝমিয়ে বৃষ্টিটা চলে আসলো। তো এই যে দেখো কীরকম বৃষ্টিটা নেমে গেছে। বললাম না সকালে ভীষণ গরম দিয়েছিল, সেই গরমের তারপরে এই যে খড়িগুলো আমি এখানে ঢেকে রেখেছি, আর তুলিনি খড়িগুলো, কি তুলবো, ভেজা খড়ি প্রতিদিন দিতে হয় আবার তুলতে হয়, তো ঢেকে রেখেছি। আর দেখো বৃষ্টিতে চারপাশটা কতটা ভালো লাগছে দেখতে, ঘাসগুলো কি সুন্দর তরতাজা হয়ে আছে না, একদম সবুজ, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। তো এদিকে দেখো ভীষণ জোরে কিন্তু বৃষ্টিটা এদিকে নেমেছে, বেশ জোরে নেমেছে বৃষ্টিটা। আর এই যে সময় নেই গময় নেই, এভাবে বৃষ্টি চলে আসলে না সংসারের কাজগুলো করতে কিন্তু অসুবিধে হয়। তো এখন কিন্তু বৃষ্টি নামার সময় বলো তো, রাত্রিবেলা নামে নেমে থাকলে সেটাই কিন্তু আলাদা। তো এই যে কাজের সময় এরকম বৃষ্টি নেমে থাকলে কাজকর্ম করতে অসুবিধা হয়। তো ভাগ্যিস আমার বাইরের কাজগুলো সমস্ত হয়ে গিয়েছিল। আমার অবশ্য দুপুরে রান্না নেই, সকালে রান্না বান্না হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আকাশের ভাবটাও দেখেছি যেহেতু খারাপ, এর জন্য তাড়াহুড়োগুলো কাজ তাড়াহুড়ো করে কাজটা এদিকে সেরে নিয়েছি। তো বাইরের কাজগুলো সমস্তই শেষ হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ বৃষ্টি নেমে থাকলেও সেরকম কোনো অসুবিধা হবে না। তো এই যে দেখো চারপাশটা একটু দেখাচ্ছি তোমাদের সামনে, দেখো কত সুন্দর লাগছে চারপাশটা। তো এই যে দেখো বেশ ভালো জোরে বৃষ্টিটাই নেমেছে কিন্তু।
তো ক্ষেতের মধ্যে এদিকে জলও লেগে গেছে। তো এই যে দুদিন থেকে এরকম হচ্ছে, সময় নেই গময় নেই, বৃষ্টি চলে আসছে। আর একটা কীরকম ভ্যাবসা গরম দিয়েছে। আর বৃষ্টি এখন সব জায়গায় হচ্ছে। তো এর আগের ভিডিওতে আমাকে এক দিদিভাই কমেন্ট করে বলেছিল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব দিকেই বৃষ্টি হচ্ছে। তারপরে কিন্তু এক ঘন্টার মধ্যে বৃষ্টিটা ওদিকে চলেও গিয়েছে, আবার ঝকঝকিয়ে রোদ্রুটা উঠেছে। তারপর যে আবার গরমটা দিয়েছে না, ভীষণ গরম দিয়েছে বৃষ্টি পড়ার পরে। তো ওইদিকে আমার বর আবার গরুর জন্য ঘাস কেটেছে, তো ঘাস কেটে এসেছে, বলে আমার ভীষণ মানে গরম লেগেছে, আমাকে কিছু টক কিছু খেতে দাও। তো গাছের মধ্যে বাতাবি লেবু আছে, তো ভাবলাম তাহলে বাতাবি লেবু গাছ থেকে পেরে মাখা করে নেই। তো আমিও ভাবছি দুদিন থেকে খাবো খাবো, তো একা করে আর খাওয়া হচ্ছে না। আর একটা পারলাম, দেখো বাগানের ভিতরে একদম চলে গেছে। আর বাতাবি লেবুগুলো কি হয়েছে বলো তো, সমস্ত হলুদ হলুদ হয়ে না গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে। আর আমরা না বেশিরভাগ এগুলাকে জাম্বুরাই বলি, কিন্তু গ্রামে আমরা এগুলোকে জাম্বুরাই বলে থাকি। তো এই যে একটা পেরে নিলাম, আর অনেক গাছের নিচে কিন্তু পড়ে গেছে। তো এটাকে এখন এই যে এখানটায় আমাদের কাঁঠাল গাছের নিচে পুরোনো বাড়িতে একটা মাচা বাঁধা আছে, তো এখানটায় আমরা সবাই দুপুরবেলা যখন ভীষণ রোদ্র উঠে গরম লাগে সবাই এখানে বসে একটু রেস্ট নেই কাজ করে। তো ওই যে ও এখানটায় এসে বসেছে, আমি এখানটায় বাতাবি লেবুটা নিয়ে ওপরে, তো মাচাটা না ভেজা আছে, আমি ভালো করে বসতে পারছি না, তো বসলে আবার নাইটিটা ভিজে যাবে, মানে কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে, তো ভেজা ভেজা আছে। তো এই যে দেখো এটা এখন কেটে নিচ্ছি, তো এটা কেটে বাতাবি লেবুটা মাখা করে ওকেও দেবো, আমিও একটু খাবো। তো মেয়ে স্কুল থেকে এসেছে, ও খাবে কিন্তু। তো বন্ধুরা কারা কারা খাবে দেখো লাল লাল বাতাবি লেবু মাখা কত সুন্দর না, ভীষণ ভালো লাগে। আর এই গরমের সময় টক খেতে ভীষণ ভালো লাগে। আর এই ভাদ্র মাসের গরমটা না এত মানে ভ্যাবসা একটা গরম দেয়, ভীষণ খারাপ লাগে। কিন্তু দেখতে দেখতে পুজো চলে আসলো, কিন্তু ভাদ্র মাসটা প্রায় শেষের দিকে, কিন্তু গরম কিন্তু বিদায় নেওয়ার কিন্তু খবরই নেই, ভীষণ মানে গরম লাগে। তো প্রতিদিন দুবেলা করে স্নান করতে হয়। তারপরে একেবারে চলে আসলাম সন্ধেবেলা। তো আজকেও দেখা হয় যে ফুচকা বানিয়েছিলাম, তো সেদিন তো বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বানানোটা সমস্ত শেয়ার করেছিলাম। আজকে আর বানানো শেয়ার করলাম না, তো একেবারে রেডি করে ঘরে নিয়ে এসেছি। তো ফুচকা বানিয়েছি আমি বরের জন্যই কিন্তু বানিয়েছি। তো সেদিনও খেয়েছিল, কয়েকটা খেয়ে বলেছে ভালো লেগে ভালো লেগেছিলো। তো ও তো বাইরের জিনিস খায় না, তো ভাবলাম চলে যাবে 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 করছে কয়েকদিন থেকেই, তো কোন দিন হুট করেই আবার চলে যায়। আর মেয়েও আমার ফুচকা খেতে বেশ ভালোবাসে। তো এই যে আজকেও কিন্তু ওই চল্লিশ টাকার মতো খরচ হয়েছে ফুচকা আনতে। তো চল্লিশ টাকার তিরিশ টাকার ফুচকা আনে সবাই মিলে কিন্তু খেলাম। তো মেয়ে এদিকে ওই ঘরে দিয়ে আসলো, ওখানটায় ভাস্তা ভাস্তি ওদের জন্য দিয়ে আসলো। আবার মা আজকে আবার বাড়িতে নেই, মাও কিন্তু এর আগের দিন খেয়েছিল। তো এই যে দেখো এই মানে এই জিনিসগুলো দেখে সামনে কি বসে থাকা যায় বলো তো? বসে থাকা যায় না। তো আমি কি করবো, এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। তো এদিকে যে মেয়েও বাটি নিয়ে আসলো, আমি ওইদিকে খাওয়া শুরু করেছি। তোমাদের দাদাভাইকে বলছি, বলছে না আমি খাবো না। তো কার মাথাটা গরম না হয়, বলছিল, আমি বলেছিলাম দুপুরবেলা যে ফুচকা বানাবো, বলে হ্যাঁ বানাও খাবো। তো এখন বলছে খাবো না। তো অনেকক্ষণ থেকে তেলাচ্ছি তেলাচ্ছি, আমরা মা মেয়ে খাচ্ছি আর ওকে তেলাচ্ছি যে আসো আসো আসো, এদিকে ট্যাম হয়ে যাবে ফুচকাগুলো। তো আজকে ফুচকাটা না বন্ধুরা বেশি টেস্টি হয়নি, কারণ আজকে যে একটা মশলা যে করে দিই সেই মশলাটা আজকে আর করে দিইনি, ভালো লাগছিল না, ভীষণ গরম লাগছিল তো। আর আজকে দুপুরেও বাতাবি লেবু মাখা খেয়েছি, টক খেয়েছি, এখনও আবার মানে সন্ধ্যেবেলা টকের জন্যই হয়তো আরেকটু মানে বেশি ভালো লাগছিল না, তো সেদিনেরটা বেশি ভালো লেগেছিল কিন্তু। তো এই যে দেখো ওকে ডাকছি, আমি জল ভরে মানে সাজছি যে আসো দাও আমি খাইয়ে দিই, তবুও আসছে না, বলছে না খাবো না খাবো না খাবো না। তো ওর জন্য কি আর বসে থাকবো, আমরা মা মেয়েতে এদিকে খাওয়া শুরু করে দিয়েছি। ও বলছে কিছুতেই খাবে না খাবে না, কি করবো আর বলো। আর আমার আবার যে কোনো খাবার সামনে নিয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না, খেয়ে দিয়ে বসে থাকি সেটাই ভালো কিন্তু। তো এদিকে মা মেয়ে খাচ্ছিলাম কিন্তু আমরা দেখো বানিয়ে বানিয়ে। আর এরকম ঘরে বসে মানে খাওয়ার থেকে না দোকানে খেতে বেশি ভালো লাগে কিন্তু। কিন্তু কি করব বলো, আমাদের এখানটায় সেই বাজার কিছু খেতে গেলে অনেকটা দূরে, অনেক দূরে যেতে হয়। এর জন্য মাঝে মাঝে বাড়িতে এটা সেটা টুকিটাকি জিনিস একটু মানে বাচ্চাদের বানিয়ে দেওয়া, মানে বাজারে গেলে খাওয়া খাই কিন্তু তবুও সবসময় তো আর যাওয়া হয় না। আর কোনো সময় ইচ্ছে করলে মানে আর বাড়িতে বানাতেও কিন্তু আলসি লাগে জানো, ভীষণ আলসি লাগে কিন্তু। কিন্তু কি করবো, ওই যে পরের জন্যই বানিয়েছিলাম, তো তো বাইরের জিনিস খায় না, তো বলছিল একদিন চাউমিন খাবে, তো ওকে একদিন চাউমিন বানিয়েও খেতে হবে, খাওয়াতে হবে। তো এবার আর খাওয়াবো না, এবার কাজে থেকে আসুক, তারপরে আবার একদিন চাউমিন বানিয়েও বাড়িতে ওকে খাওয়াবো কিন্তু। তো ও তো দোকানের জিনিস খায় না, এগুলো খেতেও ভালোবাসে কিন্তু দোকানের জিনিসও খায় না একদমই, কারণ ওর দোকানের জিনিস খাওয়া একদম বারণ, এমনিতেই গ্যাসের প্রবলেম কিন্তু ভীষণ। তো বাড়িতে একটু বানিয়ে দিলে সেটা খেলে পরে ভালো লাগে। তো আমি ওকে বারবার সাজছিলাম যে নাও নাও নাও, ও বলছে না আমি খাবো না আজকে, খাবো না। তো এদিকে আমরা দুজন কিন্তু মা মেয়ে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, তো বলছে খাবে না, বারবার সাজছিলাম, তো কি করব। তো এদিকে দেখো পরে দেখি আবার নেমে আসলো, তো নেমে আসে দেখি জল নিল, জল মুখে দিল, তো মনে হচ্ছে খাবে, একটা দুটো মনে হয় খাবে। তো এই যে দেখো আমাদের কিন্তু এখনো খাওয়া হয়নি, আস্তে আস্তে আমরা কিন্তু খাচ্ছিলাম, তো দেখি ও যদি খায়, এর জন্যই আস্তে আস্তে আমরা খাচ্ছিলাম। তারপর বাবুকে সাথে সাথে তো উনি বিছানা থেকে নেমেছে, নেমে এখন এসে বলছে যে দাও তো, বসেছে। তো আমি এদিকে ওকে বানিয়ে বানিয়ে এখন দিচ্ছিলাম। তো ওই যে নিজে হাত দিয়ে বানিয়ে খাচ্ছে না, আমি বানিয়ে ওকে খাইয়ে দিচ্ছিলাম, কিন্তু ওইদিকে মেয়েও খাচ্ছিল, আর ওইদিকে তো ওদের ঘরে ওদের ঘরে দিয়ে এসেছি। তো এই যে সবাই মিলে এইভাবে বাড়িতে খেলে না বেশ ভালো লাগে কিন্তু, কারণ আমার বর তো কোথাও নিয়ে যায় না ঘুরতে সেরকম, এর জন্য একসাথে আর খাওয়া হয় না, এর জন্য ঘরে বসেই একসাথে খাই আর তোমাদের সাথে শেয়ার করি, এটাই আমার ঘোরার সমান হয়ে গেছে কিন্তু। তো ওই যে ওকে আমি দিচ্ছিলাম, তো বেশিও খাইনি, চার পাঁচটার মতো খেয়েছিল। আর এই কেনা ফুচকাগুলো কি হয় বলো তো, কেনা ফুচকার পাঁপড়গুলো বেশি না খাওয়া যায় না, বেশি খেলে না মুখটা না একদম ছুলে যায়, জিভ টিপ একদম ছুলে যায়। আর ফুচকার সাইজগুলো না বেশ বড় বড় থাকে, তো ফুলে এক একটা বড় বড় হয়।
কিন্তু হাতে বানানো যে ফুচকাটা, সেই ফুচকাটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়। কিন্তু এখন হাতে বানানো আর বাড়িতে আর সেভাবে কই আর বানানো হবে। তো এখন শর্টকাট বুদ্ধি যেটা, যে ফুচকার পাঁপড় কিনে এনে বাড়িতে বানিয়ে নাও, এটাই হচ্ছে শর্টকাট। আর ফুচকার সাইজগুলো এত বড় বড়, মুখে না ঢুকতেই চাচ্ছিল না, ভীষণ বড় বড়। আর এগুলো না একদম ফ্যানের হাওয়াতেই না একদম র্যাম হয়ে যাচ্ছিল। তো আমাদের আবার মা মেয়ের মন খারাপের পালা, কেন বলছি তো এই যে আমার বর এসেছে মাসখানেক হয়ে গেল। তো এই যে দশ বারো দিনের জন্য এসেছিল, সেখানে যাব যাব করতে করতেই কিন্তু মাসখানেক হয়ে গেল। তো এখন পুজোও চলে এসেছে, তো এখন আর থাকবে না, এখন চলেই যাবে। তো বললাম যে এখন কেন যে এসেছিলে, এখন না আসলেই ভালো হতো, সেই পুজোর মধ্যে আসতে সেটাই ভালো হতো। তো এদিকে টাকাও নষ্ট হলো, বাড়িতে থাকলে টাকা তো খরচা হবেই, টাকাও খরচা হয়ে গেল, আর এদিকে পুজোর আনন্দটাও করতে পারলে না সবার সাথে। আবার পুজোর মধ্যে চলে যাবে, আমরা একা একা থাকবো। আর বাড়ি ভর্তি যতই লোক থাক দেখবে, বাড়িতে যদি বাচ্চাদের বাবা না থাকে বা আমাদের বর না থাকে, যতই পুজো পার্বণ বলো না ভীষণ মনটা খারাপ লাগে। আর পুজো পার্বণের দিনে ঘরের মানুষ ঘরে না থাকলে না ভীষণ খারাপ লাগে। তো গত বছরও ছিল না পুজোতে, এবারও পুজোতে থাকবে না। তো বলছে এখন যাই, পরে দেখি কালী পুজোর সময় আসবো। তো তাই তোমাদের বললাম যে আমাদের মা মেয়ের আবার মন খারাপের সময় চলে এসেছে, মনটা ভালো লাগছে না গো, যে যাওয়ার সময় হয়ে গেছে। কয়দিন থেকেই বলছে যাবো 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 যাবো, তো আজকে যাওয়ার কথা ছিল, কালকে যাওয়ার কথা ছিল, তো হচ্ছে না। তো সোমবারে হয়তো কনফার্ম চলে যাবে। তো ভাবলাম তো যেহেতু ফুচকা খেতে চেয়েছিল তাহলে বানিয়ে খাওয়াই, আবার কবে চলে যাবে। তো এই যে খেয়েছিল কিন্তু পাঁচ ছয়টার মতো খেয়েছিল, তো যেটুকুনই খেয়েছি সেটুকুনইতে কিন্তু বেশ ভালো লেগেছিলো। তো না খেলে কিন্তু একদমই ভালো লাগতো না। তো তোমরা হয়তো বলতে পারো তোমার বর তো খেলো না, তুমি তো আগে আগে খেয়ে নিলে। তো ও যেহেতু সাজছিলাম, বারবার করে সাজছিলাম, ও বলছে খাবো না খাবো না, তো কি করবো, তারপরে কিন্তু ও খেয়েছিল। তো আমরা তিনজন একসাথেই কিন্তু এভাবে বসে এই যে মজা করে কিন্তু ফুচকা খেয়েছিলাম। আর মা বাড়িতে নেই, মা গেছে আমার মানে ননাসের বাড়িতে গেছে। তো মা থাকলে মাও কিন্তু খেত, সেদিন বানিয়েছিলাম সেদিন নাকি খেয়েছিল, খেয়ে বলেছিল, মেয়ে বলেছিল যে ঠাম্মা কীরকম হয়েছিল, তো বলেছিল ভালোই লেগেছে। তো মা বাড়িতে নেই, তো ওইদিকে ভাস্তা ভাস্তি ওদের দিয়ে আসলাম, ওরাও ঘরে খেয়েছে আর আমরা এই ঘরে যে খেলাম। তো এই যে কিছু একটা বানিয়ে খেলে না আরো ঝামেলা হয়ে যায়। এখন আমার এই বাসনগুলো ধুতে হবে, আর হাতগুলো যা জ্বালা করছে না, এই যে লঙ্কা মানে যে জলটা বানিয়েছিলাম লঙ্কাগুলো চটকে দিয়ে তারপরে আলু সেদ্ধটা গাছের এই ঝাল ঝাল লঙ্কাগুলো দিয়ে বানিয়েছি না, ভীষণ হাত জ্বালা করছিল। বললাম খাওয়ার সময় তো ভালোই লাগলো, কিন্তু এখন যে আমার হাতটা ভীষণ জ্বালা করছে। তো এখন এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো আমি ধুতে চলে যাবো ওইদিকে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।